আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে তো আর ভিডিও করা হয়নি, বাইরে ছিলাম। তো এসে আমি আর কি করব, আম্মা তরকারি রান্না করে ফেলেছে, তো রান্না বান্না মোটামুটি করেই ফেলেছে। আর আমি এসে এখন বাঁধাকপিটা ছিল, বাঁধাকপিটা ভাজি করতেছিলাম। তো ভাবলাম যে ভিডিওটা আজকে হয়নি, তাই ভিডিওটা করে ফেলি। আজকে একটু দৌড়াদৌড়ির কাজ ছিল, তাই আর সময় পাইনি, কিন্তু ভিডিও দিতে হবে, তাই আর কি করব। আমি বাঁধাকপিটা ভাজি যেভাবে করি সেটাই আমি ভিডিও করে ফেললাম। তেল দিয়ে বাঁধাকপিটাকে আগে একটু ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নিলে বাঁধাকপির একটা স্মেল থাকে, সেই স্মেলটা চলে যায় এবং সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি তারপরে হচ্ছে যে চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দেন অল্প একটু হচ্ছে যে এই যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে দেন বাঁধা সেদ্ধ করে ভাপ দেওয়া বাঁধাকপিটা ঢেলে দিয়েছি। তো বাঁধাকপি দিয়ে আমি আসলে অনেক রেসিপি করেছি এর আগে, বিভিন্ন ধরনের আইটেম করা যায়। হ্যাঁ, তো সেগুলো আজকে হচ্ছে ভাজি করছি। তো একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে সেদ্ধ হয়ে আসলে তখন আবারও হচ্ছে যে ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন অল্প একটু সেদ্ধ সময় লবণ দিয়েছিলাম, তাই আর এখন লবণ দিচ্ছি না। এখন দিচ্ছি একটু অল্প পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে দেন হচ্ছে যে হয়ে আসলে আমি হচ্ছে যে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বাঁধাকপি ভাজিটা খেতেও মোটামুটি ভালোই লাগে। এখন কিছুদিন ভালো লাগবে, বাট পরে যখন বেশি যখন উঠে যাবে, বাড়তি হয়ে যাবে, তখন আর তত একটা ভালো লাগবে না। তো এই যে দেখুন হয়ে গেছে। তো পর্যায়ে আমি এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দিব। একটু ঢেকে দিয়েছিলাম আর একটু সিদ্ধ হওয়ার বাকি ছিল, তার অল্প একটু তেলও কম হয়েছিল ভিউয়ার্স, তাই আমি তেল দিয়ে দিলাম। আসলে অ্যাকচুয়ালি আমার তেল শেষ হয়ে গিয়েছিল ঘরে, তাও যেটুকু ছিল সেটুকু দিয়েছিলাম। তো মনে হলো যে কম হয়েছে, তাই একটু তেল দিয়ে দিয়েছিলাম। আর এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা কুচি আর কাঁচামরিচ আগে দিয়েছিলাম। তো এখন নেড়ে চেড়ে আবার একটু ঢেকে মানে একটু দমে দিয়ে দেন আমি হচ্ছে যে প্লেটে উঠিয়ে নেব। আসলে ভিডিওটা করতে হয় তাই আজকের করা। আজকে আমার রান্না বান্না আম্মাই করে ফেলেছে, কিন্তু আমার ভিডিও দিতে হবে বিধায় আমি ভিডিওটা করেছি। তো দিয়ে দিলাম আবারও দুইটা কাঁচামরিচ। তো এখন উঠিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।